প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার চোদ্দ ডিসেম্বর দু হাজার চব্বিশ, উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, এগারো জমাদিউস সানি চোদ্দোশো ছেচল্লিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। দৈনিক নয়া দিগন্ত, নয়া দিগন্তের প্রধান শিরোনাম, ঠান্ডায় কাঁপছে দেশ, শহীদ বুদ্ধিজীবী দিবস আজ, পরিচালক ছাড়াই চলছে জাতীয় বার্ন ইউনিট, সরকার সমৃদ্ধ ও সুশাসিত দেশ গঠনে অঙ্গীকারাবদ্ধ প্রধান উপদেষ্টা। সরকারকে মির্জা ফখরুল, দয়া করে রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না। আওয়ামী লীগ নেতাদের উস্কানিতে ফার্মগেট খাতে অস্থিরতা, গার্মেন্টস খাতে অস্থিরতা। দূষণ, শব্দ দূষণ নিয়ন্ত্রণে এ মাসে নতুন আইন, রিজওয়ানা। বাংলাদেশকে দশ কোটি ডলার ঋণ দিচ্ছে এডিবি। রূপালী বাংলাদেশ, রূপালী বাংলাদেশের প্রধান শিরোনাম, টানা দূষিত শহরের শীর্ষে রাজধানী, বায়ু দূষণের প্রভাব। আজ শহীদ বুদ্ধিজীবী দিবস, স্বপ্ন বৈষম্যহীন সমাজ গঠনের প্রত্যয়। স্বাধীনতা বিরোধী অপশক্তির চক্রান্ত প্রতিহত করতে হবে। রাজনৈতিক দলগুলোকে প্রতিপক্ষ বানাবেন না, শহীদ বুদ্ধিজীবী দিবসে আলোচনায় ফখরুল। বাংলাদেশের উপর কড়া নজর রাখছে যুক্তরাষ্ট্র, হোয়াইট হাউসের ব্রিফিং। ভিক্ষুকের নগরী ঢাকা। আজকের দৈনিক, শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। বহির্ভূত বিপুল সম্পদের অর্জনের মালিক অভিযোগ, সিভিল এভিয়েশনের সাঁইত্রিশ কর্মকর্তা নজরদারিতে। মার্কিন প্রতিবেদন, রাজনৈতিক বিরোধিতাকে সন্ত্রাসবাদ হিসেবে চালিয়েছে আওয়ামী লীগ। মার্কিন প্রতিবেদন। ফের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান তারেক রহমানের। সমৃদ্ধ দেশ গঠনে অঙ্গীকারাবদ্ধ সরকার, প্রধান উপদেষ্টা। যে জলে আগুন জ্বলের কবি হেলাল হাফিজ আর নেই। স্বৈরাচারী দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, জামায়াত আমির। বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছে প্রেসিডেন্ট বাইডেন, হোয়াইট হাউস।
এটা ভালো আছে।
আলোকিত বাংলাদেশ, ইতিহাসের কলঙ্কজনক অধ্যায়, শীতে জবুথবু সারাদেশ। দৈনিক বার্তা, বহির্ভূত বিপুল সম্পদের অর্জনের মালিকের অভিযোগ, সিভিল এভিয়েশনের সাঁইত্রিশ কর্মকর্তা নজরদারিতে। শহীদ বুদ্ধিজীবী দিবস আজ। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শেষ।